আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজগুলো কেনা বেচা হয়েছে। আর 82-83 টাকা, দুই একটা লট 85 টাকা কেজি। আর যেগুলো চলাচল বাজার ছিল সেটা হলো 80 টাকা বাজার, দুই একটা লট আর দুই এক টাকা কমেও কেনা বেচা হয়েছে। ব্যাপক আমদানি হয়েছে চায়না রসুনের, আমদানি বেশি হওয়ার কারণে দামও দিন যাচ্ছে কমে যাচ্ছে। আজকে কেনা বেচা হয়েছে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানেরগুলো 160 টাকা কেজি। আদা কেনা বেচা হচ্ছে মান ভেদে সর্বোচ্চ 240 টাকা কেজি, সর্বনিম্ন 160 টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ 350 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।